আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি হিজাবের ঘেরে কুচি দিয়ে একটি হিজাব তৈরি করতে হয়। তো আমি যে হিজাবটি তৈরি করেছি দশ থেকে বারো বছর বয়সী বাচ্চার জন্য, তো যারা একদম সেলাই কাজে নতুন তারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তো খুব সহজে আপনারাও তৈরি করতে পারবেন। তো এই হিজাবটি তৈরি করার জন্য আমি এখানে কাপড় নিয়েছি দুই গজ চার গিরা পরিমাণ। তো পুরো কাপড়টি দেখুন মেলে নিচ্ছি। তো এখানে আমি হিজাবটির যে নিচে যে ঘেরে কুচি ছিল, এই কুচির জন্য আমি হাফ গজ পরিমাণ কাপড় আমি আলাদা কেটে নিয়েছি। তো এখানে দেখুন এখানে কিন্তু দুইটি পার্ট আছে। তো হিজাবটি এখানে একটু আটকানো সাইড আছে, দেখুন আটকানো সাইড থেকে আমাদের এই যে খোলা পাশটা আছে, আমার দিকে কিন্তু খোলা পাশটা আছে, এই খোলা পাশটাকে এভাবে করে দেখুন কোনাকুনি একটি ভাঁজ দিয়ে নিব। যেভাবে আমরা রুমাল কাট ফ্রং তৈরি করি সেভাবে একটি কোনাকুনি ভাঁজ দিয়ে নিব। তো আমার দিকে হচ্ছে আটকানো সাইড আছে। তো মিডিল পয়েন্ট থেকে আমাদের হিজাবের লম্বার মাপটি নিয়ে নিতে হবে। তো এখানে হিজাবের লম্বাটি নিব হচ্ছে আমি বত্রিশ ইঞ্চি। তো সেলাই সহ আমি এখানে বত্রিশ ইঞ্চি নিচ্ছি দেখুন। তো আপনারা যার জন্য তৈরি করবেন হিজাবটি তার লম্বা অনুযায়ী কাপড়টি বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তো এখানে দেখুন চতুর্পাশে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বত্রিশ ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এই দাগটিকে গাঢ় করে দিয়ে নিচ্ছি। এবার দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো এই মিডিল পয়েন্টে দেখুন একটি চিহ্ন দিয়ে নিব। আর এখানে দেখুন এখানে কিন্তু দুইটি পাট খোলা আছে, একটি পাট আটকানো আছে। তো আমি সেলাই করার পরে কিন্তু মুখের মাপটি নিয়ে নিব। এরপর দেখুন এখানে হচ্ছে ক্যাপ কাটিং করে নিতে হবে। তো আমাদের এই যে কপালের এখানে যে একটি ক্যাপের অংশ থাকে সেই ক্যাপটি কিন্তু হিজাবের কাটিং করে নিতে হবে। এখানে দুই পাট আছে, দুই পাটে এভাবে করে একটি ভাঁজ দিয়ে নিব, আরেকটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু আট পাট কাপড় আছে। তো এখানে আমি লম্বার দিকটা সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিয়েছি আর চওড়ার দিকটা নিয়েছি চার ইঞ্চি। তো এভাবে করে এই দাগটির সঙ্গে এই দাগটি মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পর হচ্ছে দাগ অনুযায়ী আমি কাটিং করে নিব। তো এখানে মিডল পয়েন্টে একটি চিহ্ন দিয়ে নিতে হবে। তো এখানে দেখুন খোলা পাশ আর এটা হচ্ছে আটকানো সাইড। তো এই হিজাবের খোলা পাশটা কিন্তু সামনের দিকে থাকবে, ক্যাপের অংশটা এভাবে করে সেট করে নিতে হবে। তো এখানে ঘেরের যে কাপড়টা আছে আমি কাটিং করে নিব। তো এবার হচ্ছে আমি সেলাই করে দেখাচ্ছি। তো এখানে ক্যাপের অংশতে কিন্তু দেখুন চারটি পার্ট আছে। তো এখানে যে যে মিডিল পয়েন্ট আছে এই মিডিল পয়েন্টে কিন্তু আমাদের এই ক্যাপটি সেট করে নিতে হবে।
তো এই সাইড দিয়ে দেখুন একটি সেলাই দিয়ে নিব। এখানে যেহেতু চারটি পার্ট আছে, তো এখানে সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নিয়ে এই চারটি পার্ট আটকিয়ে নিব। আটকিয়ে নেওয়ার পর দেখুন, তো এটা হচ্ছে আমি এই যে ঘেরের যে পাটে কুচি দিব, তো দেখুন ঘেরের পাটে যে কুচি দিব, কুচির জন্য আমি এখানে তিন ইঞ্চি চওড়া করে কিন্তু আট গিরা কাপড় কেটে নিয়েছি। তো আমি ঘেরটি পরে সেলাই করব। এরপর প্রথমে আমাদের ক্যাপের অংশটি সেলাই করে নিতে হবে। তো মিডিল পয়েন্ট থেকে এভাবে করে দেখুন সোজা দিকটা হিজাবের আমাদের এই মিডিল পয়েন্ট থেকে এই জয়েন করে নিতে হবে ক্যাপের অংশটি। তো এই পাটটি দেখুন ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নেওয়ার পর এই অর্ধেকটাও জয়েন করে নিব। এরপর মুখের মাপ সহ আমাদের ক্যাপের অংশে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এটা হচ্ছে দেখুন নিচ পাশে কিন্তু সোজা পাটটা রেখেছি, আর এই যে উপর দিকে উল্টো সাইডটা রেখেছি। উল্টো সাইড রেখে এই সাইড দিয়ে কিন্তু এভাবে করে দেখুন ভাঙা দিব একটি, ভাঙা দিয়ে এখানে প্রায় সাত ইঞ্চি বাদ রেখে আমাদের এই সাইড দিয়ে এভাবে করে ক্যাপের অংশের উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো মুখের মাপের জন্য কিন্তু এভাবে করে একটি সেলাই দিয়ে নিব আমরা। তো চাপ সেলাইটি দিয়ে নিয়েছি। এরপর দেখুন এভাবে করে ভাঁজ দিয়ে এই যে সোজা দিকটা ভিতর দিকে রাখতে হবে। সোজা দিকটা ভিতর দিকে রেখে এই ক্যাপের এখান থেকে মাঝখান থেকে ধরে আমাদের মুখের মাপটি নিয়ে নিতে হবে। তো আমি মুখের মাপটি নিচ্ছি নয় ইঞ্চি পরিমাণ। তো দশ থেকে বারো বছর বাচ্চার জন্য এখানে মুখের মাপটি আমাদের নয় ইঞ্চি বা সাড়ে নয় ইঞ্চির মধ্যেই নিতে হবে, এর থেকে বেশি বা কম রাখা যাবে না। এরপরে যে নিচে দেখুন এই যে ঘেরের পাটটি যে আছে, এই ঘেরের অংশতে আমাদের কুচি দিয়ে নিতে হবে। এখানে আমি কিন্তু তিন ইঞ্চি চওড়া করে কাপড়টি কেটে নিয়েছিলাম। তো এই পাটগুলো আমাদের জয়েন করে নিতে হবে। তো ভালো দিকটা দুইটি পাটের ভিতর দিকে রেখে এভাবে করে দেখুন জয়েন দিয়ে নিব। এখানে তিন ইঞ্চি চওড়া করে কিন্তু নিয়েছি। তো চাইলে আপনারা এর থেকে বেশিও নিতে পারেন। তো এখানে দেখুন এখানে উল্টো দিকটা ভিতরে রেখে আমাদের এভাবে করে ভাঁজ দিয়ে নিতে হবে। যেহেতু এখানে ডাবল করে আমি কুচি দিয়ে নিব। এভাবে করে দেখুন পুরো কাপড়টাই আমাদের নিতে হবে। তো আমাদের হিজাবের যে ঘের যতটুকু আসবে তার থেকে কিন্তু ডাবল করে এই কাপড়টি নিতে হবে।
এরপর দুইটি পার্ট এভাবে সমান করে ধরে এই সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নিব, যাতে কুচি দিতে সুবিধা হয়। পুরোটাই আমি সেলাই দিয়ে নিয়েছি। এরপরে যে হিজাবের ঘেরের পাটে আমাদের এই যে এখানে যে সামনের সাইডে কিন্তু আমাদের এই যে জয়েন্টের সাইডটা আছে, এই জয়েন্টের এখান থেকে আমরা এই কুচির অংশটি দেখুন দিয়ে নিব। তো এখানে যে পটিটি যা আছে পটিটি এভাবে করে রাখবো, রেখে কিন্তু আমাদের এই উপরে যে যে পটিটা আছে এইখানে কিন্তু এইভাবে করে কুচি দিয়ে নিব। তো লক্ষ্য রাখুন আমি কিভাবে কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো আমি দেখুন কুচিগুলো কিন্তু আমি কাপড়টি কিন্তু ভিতর দিকে দিয়ে উপরের দিকে এইভাবে করে একটি করে কুচি দিয়ে নিচ্ছি। তো দেখুন প্রায় হাফ ইঞ্চি পর পর কিন্তু আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো এভাবে করে পুরোটাই কিন্তু আমাদের কুচি দিয়ে নিতে হবে এই ঘেরের পাটটি। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। তো এভাবে করে দেখুন পুরোটাই আমরা ঘেরের পাটটি কুচি দিয়ে নিব। তো এভাবে করে দেখুন পুরো ঘেরটাই আমাদের কুচি দিয়ে নিতে হবে। তো দেখুন এটা যে কুচির অংশটা যে আছে এই দুইটি পাট আমি সমান করে এভাবে ধরে এই সাইড দিয়ে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এটা সেলাই দিয়ে আটকিয়ে নিব। তো আটকিয়ে নেওয়ার পর কিন্তু আমাদের কুচিটি দিয়ে নিতে হবে। তো একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এই চাপ সেলাইটি কিন্তু ঘেরের পাটে দিতে হবে, তো কুচির অংশতে কিন্তু চাপ সেলাইটি দেওয়া যাবে না। তো এভাবে করে পুরোটাই আমি কুচি দিয়ে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন।